নকশালবাড়িতে রিচা ঘোষকে বর্ণাঢ্য সংবর্ধনা, শুরু হচ্ছে ক্রিকেট কোচিং ক্যাম্পের উদ্যোগ। বিশ্বকাপ জয়ী ভারতীয় মহিলা ক্রিকেট দলের উজ্জ্বল তারকা রিচা ঘোষকে নকশালবাড়িতে শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগে দেওয়া হলো এক রাজকীয় সংবর্ধনা। সকাল থেকেই জনস্রোতে উপচে পড়ে বাজার এলাকা। ছোট বড় সব বয়সের মানুষ, ক্রীড়াপ্রেমী ও ছাত্রছাত্রীরা ভিড় জমান প্রিয় ক্রিকেটারকে এক নজর দেখার আশায়। সংবর্ধনা উপলক্ষে রিচাকে হুডখোলা জিপে করে নকশালবাড়ি বাজার পরিক্রমা করানো হয়। রাস্তার দুই ধারে দাঁড়িয়ে স্থানীয় বাসিন্দারা হাততালি ও ফুলের বর্ষণে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। এদিন রিচা ঘোষ পরিদর্শন করেন নকশালবাড়ি স্কুল ডাঙ্গি এলাকার একটি জমি এবং মনিরাম গ্রাম পঞ্চায়েতের আরেকটি নির্দিষ্ট স্থান, যেখানে তার উদ্যোগে একটি ক্রিকেট কোচিং ক্যাম্প তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছে। ভবিষ্যতে সেখানে ইনডোর স্টেডিয়াম বা পূর্ণাঙ্গ ক্রিকেট মাঠ গড়ে তোলার ভাবনাও রয়েছে বলে জানান মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। সংবর্ধনা মঞ্চে উপস্থিত বিভিন্ন ক্লাব, ক্রীড়া সংগঠন ও বিদ্যালয়ের পড়ুয়ারা রিচাকে শুভেচ্ছা জানায়। এই অঞ্চলের শিশু কিশোরদের উদ্দেশ্যে রিচা বলেন, গ্রামীণ এলাকার ছেলেমেয়েদের জন্য কিছু করতে চাই। সুযোগ ও পরিকাঠামো পেলে এখান থেকেও অনেক প্রতিভা উঠে আসতে পারে। স্থানীয় ক্রীড়া মহলের মতে, রিচার এই সফর শুধু উৎসাহই বাড়ালো না, নকশালবাড়ির ক্রীড়া চর্চায় এক নতুন দিগন্তের সূচনাও করল। এলাকাবাসীর আশা, এই উদ্যোগ ভবিষ্যতে উত্তরবঙ্গকে আরও প্রতিভাবান ক্রিকেটার উপহার দেবে।
যে মানে আমাকে এখানে ডেকে এনে এত সম্মান দিয়েছে, তো অনেক ভালো লাগছে।
গ্রাম এলাকায় অনেক প্রতিভা আছে, আগামী দিনে কোনো চিন্তা ভাবনা গ্রামের প্রতিভাকে
দেখা যাক, আস্তে আস্তে সব কিছু দেখা হচ্ছে, এখন দেখা যাক।
Thank you.
পিছে পিছে রেওনা লইতে দাজি।
হ্যাঁ, 35 একর, 105 বিঘা আমরা পেয়েছি। তারপরে যেটা উদ্ধার করা হলো, অ্যাকোয়ার করা ছিল মাফিয়ারা, সেটাকে এবং 9 এবং বোর্ড লাগানো আছে আমাদের, 8টা বোর্ড লাগানো হয়েছে।
ক্যামেরা ক্যামেরা লড়ালড়ি।
9 একরে আমাদের 27 বিঘা হয়েছে। লাখ।
রতন দা।
এদিক দিয়ে দিদি, এদিক দিয়ে দিদি, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে দাদা।
সভাপতি তোমার গেল চাকরি।